প্রিয় ভাই সব এদের বুদ্ধি সীমিত বুদ্ধি আর আল্লাহ কোরআনে বুদ্ধির কথা বলেন নাই আল্লাহ বলেছেন জ্ঞানের কথা আর ওরা হলো বুদ্ধিজীবী ওরা কি জীবী কন বুদ্ধিজীবী আচ্ছা আপনারা একটা প্রশ্নের জবাব দেন তো দুনিয়ার সব থেকে বড় বুদ্ধিজীবী কেনা মার্শাল আপনার ওয়াজ আপনাদের ওয়াজ না শুনেই লো হবে আপনারা তো জানি ভালোইছেন সব সব থেকে বড় বুদ্ধিজীবীর নাম হলো শয়তান আর সব থেকে বড় জ্ঞানীর নাম হজরত আদম আলাহ মানুষের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাকে জ্ঞান দান করেছিলেন সুবান আল্লাহ কোরআনের মধ্যে পাক বলেন নাই যে আমি বুদ্ধি দিছি আল্লা পাক বলেছেন আমি আদমকে সমস্ত জিনিসের জ্ঞান দিয়েছি নামগুলা শিখাইছি ইলমা আল্লাহ দাউদ আর সোলাইমানকে কি দিছি বুদ্ধি দিছি কি দিছি জ্ঞান দান করেছি